আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই অবগতি আছেন কুষ্টিয়াতে তিন দিন ব্যাপী লালন মেলা হচ্ছে। তো যার কারণে তৃতীয় দিন কিন্তু আমি কুষ্টিয়াতে উপস্থিত ছিলাম লালন মেলাতে। তো ইতিমধ্যে আমি কয়েকটা ভিডিও কিন্তু আপনাদের দিয়েছি। এছাড়াও কিন্তু কুষ্টিয়াতে আমার ছোট নানির বাসা, তো যার কারণে তৃতীয় দিন আমি কুষ্টিয়াতেই ছিলাম এবং চতুর্থ দিন কিন্তু আমি বাসার উদ্দেশ্যে আবারও রওনা দিয়েছি। তো দীর্ঘক্ষণ কিন্তু বাসের ভিতরেই বসেছিলাম। তো ভাবলাম এই সুন্দর প্রাকৃতিক যে সৌন্দর্যটা যাইতে যাইতে আমি দেখছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা সবাই জানেন যে আমি বেশিরভাগই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই ভিডিওটা করি। আর সত্য কথা বলতে যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু শহরে গিয়ে একেবারেই থাকতে পারে না। শহরের জীবন মানেই একেবারেই বন্দি জীবন, আমার কাছে যেটা মনে হয়। এখানে কারোর বিপদে কেউ কিন্তু এগিয়ে আসে না, আর গ্রামে কারোর কোনো কিছু হইলেই সবাই ছুটে চলে আসে। কারণ গ্রামের মানুষগুলা অনেক সহজ সরল হয়। আর সত্যিকার অর্থে গ্রামের মানুষগুলা কখনোই শহরে গিয়ে একেবারে টিকতে পারে না। গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই ছোট থেকে বড় হয়েছে। তো যার কারণে গ্রামের মানুষগুলা কখনোই শহরে গিয়ে টিকে থাকতে পারে না। আর সবথেকে বড় সমস্যা যেটা, শহরের মানুষগুলা শুধু প্রয়োজনেই রুমের বাইরে বেড়ায়, প্রয়োজন ছাড়া কখনো কিন্তু রুমের বাইরে বেড়ায় না। আর গ্রামের মানুষগুলা প্রয়োজন ছাড়া এবং প্রয়োজনে সবসময় কিন্তু তারা বাইরে থাকতে বেশি ভালোবাসে এবং প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা পরিপূর্ণ উপভোগ করতে ভালোবাসে। কিন্তু শহরের মানুষগুলা কখন সূর্য ওঠে এবং কখন সূর্য ডোবে অনেকেই কিন্তু সেটাও জানে না। তো সত্যিকার অর্থে গ্রামে বসবাস করতে আমি কিন্তু অনেক বেশি ভালোবাসি, কারণ গ্রামের যে সৌন্দর্য এবং ঠান্ডা হাওয়া বাতাস এগুলাই মূলত আমার পছন্দ। শহরের যে গাড়ি ঘোড়ার চাপ বা গাড়ি ঘোড়ার শব্দ, এই জিনিসগুলো আমার একেবারেই ভালো লাগে না। তো ছোটোর থেকে আমার নিরিবিলি জায়গা এবং নিরিবিলি পরিবেশই কিন্তু ভালো লাগে। আর আমার ছোটো নানিদের ওখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, কোনো সমস্যা নাই, একদম মানে পরিবেশটা অনেক ভালো। তো যার কারণে আমি বছরে একবার হলেও কিন্তু ছোটো নানিদের ওখানে যাই বেড়ানোর উদ্দেশ্যে নিয়ে। তো অনেকে আছে যারা গ্রামে বসবাস করে, শুধু প্রয়োজন হলেই কিন্তু শহরেতে পা রাখে, তাছাড়া শহরে একেবারে যাইতে চায় না। তার কয়েকটা কারণ কিন্তু অবশ্যই থাকে, যেহেতু গ্রামের মানুষগুলা অকারণে কখনো টাকা পয়সা নষ্ট করতে চায় না। তো যার কারণে কিন্তু তারা কখনোই শহরে যাইতে চায় না। আর শহরে বেড়ানোর জন্য কিন্তু ব্যয়বহুল একটা বিষয় আছে, অনেক টাকা খরচ হয় শহরে গেলে, যেটা সত্য কথা। তো যার কারণে বেশিরভাগ মানুষই শহরের বুকে কখনো যাইতেই চায় না। আর শহরের মানুষগুলার মন যেন একেবারে পাথরের মতন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ইতিমধ্যে, বেশি বড় করতে চাচ্ছে না ভিডিও, কিছু কথা বলে ফেললাম আবেগে।